এই বছর ঈদে যে কটা প্রজেক্ট মুক্তি পাচ্ছে তার মধ্যে অন্যতম একটা প্রজেক্ট হচ্ছে ANKUSHদার MIRZA, এবং যার অফিসিয়াল টিজার যেটা প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছে এবং এবং প্রচণ্ড কিন্তু ভালোও হয়েছে এবং অডিয়েন্সের রেসপন্স প্রচণ্ড কিন্তু ভালো। এবার বিষয়টা হচ্ছে এই ঈদে না আরও দুটো বড় বড় প্রজেক্ট কিন্তু মুক্তি পাচ্ছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে MAIDAAN এবং তার সঙ্গে সঙ্গে বিএমসি মানে বড়ে মিয়া ছোটে মিয়া। এই দুটো প্রজেক্ট কিন্তু বিরাট বড় একটা প্রজেক্ট এবং অনেক অনেক লার্জ স্কেলে কিন্তু এটাকে শ্যুট করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিএমসিএমকে নিয়ে একটা আলাদাই লেভেলের জাস্ট এক্সাইটমেন্ট কিন্তু কাজ করছে। তো সব মিলিয়ে MIRZA কিন্তু এই বছর ঈদে যেহেতু মুক্তি পাচ্ছে একটা বিরাট চাপে কিন্তু পড়তে পারে শো পাওয়া নিয়ে। তো বিষয়টাও আমি একটুখানি খুলে বলি কেন MIRZA show পেতে সমস্যা হবে, কেন এইবার বাঙালি দর্শকের বাংলা সিনেমার পাশে থাকা উচিত, বাংলা বাঙালি দর্শকের বাংলা সিনেমার পাশে এবার আমাদেরকে থাকতেই হবে। কেন বলছি আমি কিন্তু ডিটেলসে বলবো। তার কারণটা হচ্ছে তোমরা যদি একটুখানি ভালো করে দেখো, অক্ষয় কুমার এই প্রজেক্টটাকে নিয়ে একটা বিরাট বড় কনফিডেন্ট এবং তার প্রিভিয়াসলি রিলিজ আর এই হচ্ছে বিএমসিএম এর মধ্যে অনেকটা কিন্তু গ্যাপ রয়েছে এবং এই গ্যাপের যে রয়েছে এর মধ্যে দুর্দান্তভাবে কিন্তু বিএমসিএম এর কিন্তু মোটামুটি প্রমোশনস করা হচ্ছে। তার কারণটা হচ্ছে মেকার্সরাই এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কনফিডেন্ট কনফিডেন্ট এবং ডিরেক্টরও কিন্তু প্রচণ্ড ভালো। এবারে যে আপডেটটা উঠে আসছে, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম যে এই সিনেমাটাকে ডিস্ট্রিবিউট করতে পারে হচ্ছে ওয়াইআরএফ, ইয়াশরাজ ফিল্মস, এবং ইয়াশরাজ ফিল্মস যখনই কোনো সিনেমাকে ডিস্ট্রিবিউট করে একটা নো শো শো শেয়ারিং এই পলিসিটি কিন্তু মোটামুটি অ্যাপ্লাই করে। তো এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু <clears throat> MIRZAর আমাদের বাংলাতেই জাস্ট শো পাওয়া নিয়ে একটা চাপ হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে MAIDAAN আসছে, MAIDAANও একটা বিরাট বড় প্রজেক্ট এবং ইটসেলফ MAIDAAN versus কিন্তু বিএমসিএম একটা ক্ল্যাশ হচ্ছে। তো সব মিলিয়ে একসঙ্গে যেহেতু তিনটে প্রজেক্ট মুক্তি পাচ্ছে, তো সেই জায়গা থেকে হচ্ছে আমাদের MIRZA, MIRZAও একটা বিরাট বড় প্রজেক্ট এবং ANKUSHদা জাস্ট জান প্রাণ পুরো লাগিয়ে দিচ্ছে এই পার্টিকুলার প্রজেক্টটার জন্য। এবং ANKUSHদার এই MIRZA প্রজেক্টটা প্রচণ্ড সাকসেসফুল হোক এটা আমরা প্রত্যেকেই কিন্তু চাই এবং সাকসেসফুল হওয়ার জন্য আমাদের বাঙালি দর্শকের ফার্স্ট একটা কিন্তু কাজ করতে হবে এবং সেটা হচ্ছে MIRZAর পাশে কিন্তু থাকতে হবে। এবং MIRZA যেমনই প্রজেক্ট হোক না কেন অ্যাটলিস্ট একবার হলেও কিন্তু সিনেমা হলে গিয়ে কিন্তু দেখতে হবে এবং সেটা MIRZA যে কটা শো পাক, যাই শো পাক, যে কটা হলে মুক্তি পাক, ফার্স্টের ওয়ার্ড অফ মাউথটা প্রচণ্ড কিন্তু ইম্পর্টেন্ট। ওয়ার্ড অফ মাউথ প্রাথমিক অবস্থায় যদি ভালো হয় MIRZA-র ক্ষেত্রে, তাহলে এটাকে মানে পরবর্তীকালে লং টার্মে রানের ক্ষেত্রে না আর কেউ বস আটকাতে পারবে না। আমার এটাই মেনলি বলার উদ্দেশ্য। ওয়ার্ড অফ মাউথটা যদি MIRZA একটুও ভালো প্রজেক্ট হয়ে থাকে কন্টেন্ট ওয়াইজ, এবং এটা অনেকগুলো হয়তো পার্টে আসবে এবং এটা এখন পার্ট ওয়ান আসছে জোকার, তো সেক্ষেত্রে যদি এমনটা হয় তাহলে, এবং আমি শুনছি এর মধ্যে একটা ক্যামিও কিন্তু থাকছে, তো সব কিছুই যদি মোটামুটি ব্যাটে বলে ক্লিক করে যায় তাহলে যতই MAIDAAN আসুক, যতই বিএমসিএম আসুক, বাঙালি দর্শক কিন্তু এটার অ্যাটলিস্ট পাশে থাকবে। এবং বিশেষ করে বাংলা মাস কমার্শিয়াল সিনেমার দর্শক যে দর্শক তারা কিন্তু অবশ্যই পাশে থাকবে। দেখা যাক অ্যাকচুয়ালি কেমন হয়, মানে শোগুলো কীরকম পায়, এটাই মেনলি দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত এবং তোমরা MIRZA-কে নিয়ে কতটা আশাবাদী সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।